আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। দেখেন গাজীপুরের রোড, আমি এখন উপস্থিত আছি সাইনবোর্ড। দেখেন সব সময় তো জনগণ প্রশাসনের দোষ দেয়, আসলে তো প্রশাসনের দোষ দেয় না। এই যে উল্টা পথে দেখেন গাড়িগুলো এসে জ্যাম লাগায় রাখছে, প্রশাসন কি করবে? জনগণ যদি সতর্ক না হয় প্রশাসনের করার কিছু আছে বলেন? এগুলো আমাদের সবারই খেয়াল রাখা উচিত। না বুঝে না শুনে প্রশাসনের দোষ দেওয়া যাবে না। দেখেন উল্টা পথে গাড়িগুলা গাড়িগুলো এসে জ্যাম লাগিয়ে রাখছে। এর জন্য কি করা যায়, আমাদেরই বিবেক বিবেচনা করতে হবে। সকলের প্রতি একটাই আহ্বান, সঠিক বুদ্ধি সঠিক কাজে লাগানোর চেষ্টা করব ইনশাল্লাহ। দেখেন জ্যাম লাগায় রাখছে উল্টা পথে গাড়িগুলো এসে, শত শত যাত্রী হেঁটে হেঁটে যাচ্ছে, কত কষ্ট করতেছে, অক্লান্ত পরিশ্রম। সন্ধ্যার পরে অফিস ছুটি হওয়ার পরে হাঁটতে অনেকেরই ইচ্ছা হয় না, তারপরেও হাঁটা লাগে। আমার ভাতিজা দেখেন নুরুল হক জনি শিকদার, তিনিও হাঁটতেছে। আমার আদরের ছোট ভাই তিনি, এই যে চলে আসলাম, আদরের ছোট ভাই রবিউল আওয়াল ভান্ডারি, তিনিও চলে আসতে। দেখেন কিভাবে গাড়িগুলো দেখেন, দু একটা সার্জেন্ট কি করবে। এদিক দিয়ে আমার বড় ভাই দেখেন দাঁড়িয়ে আছে গাড়ির অপেক্ষায়। এই দেখেন গাড়ি মাথা ঢুকাই দিয়ে বয়ে রয়েছে। কেমন মানুষ, দুইজন তিনজন সার্জেন্ট কি করবে, মানুষের যদি বিবেক না থাকে। দেখেন গাড়িগুলো দেখেন, দেখেন মেন রোডে গাড়িগুলো উল্টো পাশ দিয়ে নিয়ে চলে আসছে। দেখেন আপনারা বলেন কি করা যায় এদের। এই যে এই যে দেখেন এই দিক দিয়ে গাড়িগুলো যাবে, সে উল্টো পথেই গাড়িগুলো আসছে। দুঃখ লাগে আসলে, দুঃখজনক। এই যে উল্টো পথে সব গাড়িগুলো উল্টো পথে আসতেছে, দেখেন কত কষ্ট লাগে। দেখেন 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 ওই পাশে প্যাকেট লেগে রয়েছে গাড়ির, আর এই পাশে জ্যাম লেগে রয়েছে।
জ্যাম মনে হয় চৌরাস্তা পর্যন্ত।
দেখেন কি করব বলেন। দেখেন দেখেন এই যে গাড়িগুলো আসতে পারতেছে না, দেখেন সামনে কত কিভাবে জ্যাম লাগায় রাখছে, কি মানুষ। দেখেন আমরা তো না বুঝে না শুনে প্রশাসনের দোষ দেয়, আসলে তো প্রশাসনের দোষ দেওয়া ঠিক না। আমি অনুরোধ করবো এই ভিডিওটা সবাইকে দেখার জন্য, বিনয়ের সাথে বলতেছি, সবাই ভিডিওটা দেখবেন, ভিডিওটা দেখে উপকৃত হবেন যে আসলে কার দোষ কার গুণ, না বুঝে না শুনে কার দোষ দিতে পারি আমরা। এটা আমাদের বিবেক থাকতে হবে, সৎ ইচ্ছা থাকতে হবে, আমাদের বিবেক আমাদের বুদ্ধি আমাদের সঠিক কাজে লাগাইতে হবে, এই চিন্তা সবার থাকতে হবে। এই দেখেন এই বাসটা আসতে পারতেছে না, দেখেন কি দুঃখ লাগে, বেদনা। দেখেন এটা কি হচ্ছে আমি একটু শুনি। দেখেন এই গাড়িটা এখন আসতে পারতেছে, এই রাস্তা আস্তে আস্তে ক্লিয়ার হবে। দেখেন।